Plus minus equal to minus, because of pair pair equal to pair and pair single, it's not pair. Anyone can tell me again? Anyone can tell me again? Why you do this? Why you do this? Why you do this? Why? Why? কেন করছো এটা? Why? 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 Why?
আপনার পরিবারের সাথে যেটা ঘটেছে তার জন্য আমি মর্মাহত এবং শোকাহত। এতে আমার ছেলের কোনো দোষ নেই। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে সবকিছু কেনা যায় কিন্তু আয়ু কেনা যায় না। আল্লাহর মান আল্লাহ নিয়ে গেছেন। আমার ছেলে তো কেবলমাত্র উসিলা। আপনার হাজবেন্ড ছিলেন আপনার পরিবারের একমাত্র ইনকাম হোল্ডার। এখন আপনার সংসার চালাতে কষ্ট হয়ে যাবে। কোনো টেনশন করবেন না। আমি আদি মির্জা আপনার সামনে ওয়াদা করছি, আমি যতদিন বেঁচে থাকবো আপনার সংসারের সমস্ত খরচ আমি বহন করব। যদি বিশ্বাস না হয় আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছি। শিহাব, চেক দিয়ে দিও। আপনি চেক বুঝে নিয়ে এক হাতে টাকা তুলবেন আর আরেক দিকে আমার ছেলের মামলাটা তুলে নেবেন। আপনার কাছে আমি বিনীত অনুরোধ করছি, প্লিজ সিস্টার।
অসম্ভব, এই মামলা আমি তুলব না। আপনার ছেলে একটা জানোয়ার, একটা নরপিশাচ সে। আমি তাকে জেলে।
তুই আদিব মির্জার ছেলেকে জেলের ভাত খাওয়াবি, জেলের ভাত খাওয়াবি। আদিব মির্জার ছেলেকে তোর কলেজে আমি বের করে ফেলবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, শিহাব দেখবে।
শুনলাম গতকাল আরিয়ান নাকি টিচারের, ওর এখনই এই অবস্থা, ফিউচারে কি হবে ভেবে দেখেছেন?
আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না।